সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন, আমরা এখানে আমাদের মুরগির বাচ্চা পালন করতেছি কিভাবে। দেখেন, এটা হচ্ছে খাঁচায় আমরা মুরগির বাচ্চা পালন করতেছি এ কারণে যাতে বাহিরের পরিবেশ থেকে ওরা ভেতরে থাকে এবং ভেতরে থাকলে কিন্তু মুরগি সুস্থ থাকে। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এই যে নিচেই সুন্দরভাবে এখানে একেবারে ই পেরে দিয়েছি, মানে কাগজ পেরে দিয়েছি, যাতে এখানে ওদের শুকনা জায়গা পায় এবং এখানে কিন্তু তেমন একটা বাতাস আসবে না। এমন একটা পরিবেশে আমরা কিন্তু মুরগির বাচ্চাগুলো রাখছি। এখন কিন্তু দেখেন এই যে পরিবেশটা কিন্তু খুবই শীত প্রবাহ রয়েছে, এখন বর্তমান শীত রয়েছে। তো শীতের জন্য কিন্তু আমরা কিন্তু বাইরে ছাড়তেছি না এবং আমাদের কিন্তু মুরগির বাচ্চাগুলো যদি বাইরে ছেড়ে দিতাম তাহলে কিন্তু অসুস্থ হয়ে যেত। তো আপনারাও যদি সুন্দরভাবে যদি দেশি মুরগি পালন করতে চান, অবশ্যই অবশ্যই সুন্দরভাবে পালন করতে চাইলে আপনারা আবদ্ধ অবস্থায় দেখেন এই যে আমরা একটি খাঁচার মধ্যে রেখে দিয়েছি, এইরকম আপনারা খাঁচার মধ্যে দিবেন। তো এর পরবর্তীতে খাবার হিসেবে দেখেন আমরা এখানে ব্যবহার করতেছি, এর মধ্যে দিয়েছি লেবু দিয়েছি, এখানে দিয়েছি হারবাউসের পাতা, এখানে দিয়েছি পেয়ারা পাতা, এখানে দিয়েছি আদা, লেবু, আমরা অনেক কিছু দিয়ে এই খাবারটি তৈরি করেছি এবং এই খাবারটি কিন্তু মুরগিকে খাইতে দিই। এই খাবারটি খাওয়ানোর কারণ হচ্ছে মুরগি যাতে সুস্থ থাকে। এখানে যে সমস্ত উপাদানের কথা বললাম, যেমন পেয়ারা পাতা, পেয়ারা পাতা হচ্ছে আপনার মুরগির আমাশা রোগের জন্য। এরপর হারবাউসের পাতা, হারবাউসের পাতাটি হচ্ছে আপনার মুরগির ঠান্ডা রোগের জন্য এবং লেবু হচ্ছে আপনার মুরগির ভিটামিন সির প্রয়োজন আছে, আদা হচ্ছে মুরগির ঠান্ডার জন্য অ্যান্টিবডি তৈরি করে, এই জন্য আমরা ব্যবহার করে থাকি। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।